আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে ঈদের দিন, তো ঈদের দিনে আপনারা দেখতে আছেন মসজিদের সামনে কুরবানি দেওয়া হয়েছে। তো কিভাবে তারা মাংসগুলো কাটতাছে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার ভিডিওর সাথেই থাকবেন। তো এই সাইডটি দেখতে পাচ্ছেন, এখানে আরেকটা গরু ছোলানো হচ্ছে। তো ওই জায়গায় আরেকটা গরু ছোলানো হচ্ছে। তো বিভিন্ন জায়গায় এরকম গরু জবাই করে কোরবানির জন্য তারা মাংসগুলো কাটতাছে। তো দেখতে আছেন এগুলো মাংসের হাড়। তো ওই পাশে আরেকটি ছাগলও রয়েছে, কোরবানি দেওয়া হয়েছে। তো এখানে আরেকটি বড় ষাঁড় গরু। তো অনেক লোকজনের ভিড় রয়েছে এই কোরবানির মসজিদের সামনে। তো যে সকল বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি কোন জায়গা আপনাদেরকে আমরা বলে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে আছেন ওই ওইখানে আরেকটি রয়েছে ছাগল। তো বন্ধুরা আমরা কিন্তু অনেক কষ্ট করে এই ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। তো যে সকল বন্ধুরা আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।